সুলাইমানকে দিলেন আল্লাহ তখতে সুলাইমানি, আর আয়ুবকে দিলেন আল্লাহ রহিমা সুন্দরী। আল্লাহ ভাই ভাই এন্টারপ্রাইজ দুই ভাই মিলে আল্লাহ নগদে 10,000 টাকা দানখানা কবুল করো। আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করো, দাদা দাদির জীবনের গুনাহ মাফ করে দাও, শ্বশুর শাশুড়ির জীবনের গুনাহ মাফ করো তোমার বান্দাদের। আল্লাহ মক্কার মুসাফির, মদিনার মুসাফির, আল্লাহ ব্যবসা বাণিজ্যের ভিতর আল্লাহ তুমি বরকত দিয়ে দাও। আল্লাহুম্মা আমিন, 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 আল্লাহ আমিন। দানকারীদের জন্য মাওলা হইও জামিন। আমার মালিকানা গাড়িখানা, আমার মালিকানা গাড়িখানা, রোড পেয়েছ সরকারি, সাবধানে করিও ড্রাইভারি, আমার মন আমার, সাবধানে করিও ড্রাইভারি। আমার মালিকানা গাড়িখানা আমার মালিকানা গাড়িখানা, রোড পেয়েছ সরকারি, সাবধানে করিও ড্রাইভারি, আমার মন আমার, সাবধানে করিও ড্রাইভারি।
এবং সাগর, আব্দুল আলিম কয়ের দ্বারা, হ্যাঁ, 10 বস্তা সিমেন্ট।
আব্দুল আলিম কয়ের দ্বারা 10 ব্যাগ সিমেন্ট, মসজিদের সেক্রেটারি, জোরে কন না মারহাবা।
মসজিদের সেক্রেটারি উনি।
কি নাম?
আব্দুল আলিম কয়ের দ্বারা।
আব্দুল আলিম কয়ের দ্বারা আল্লাহ 10 ব্যাগ সিমেন্ট, জোরে কন মারহাবা। নারায়ে তাকবীর। দানবীর আমার মসজিদের মাদ্রাসার সেক্রেটারি, জোরে বলুন মারহাবা। 10 ব্যাগ সিমেন্ট দানখানা কবুল করে নাও। মা বাবার জীবনে গুনাহ মাফ করে দাও, দাদা দাদির জীবনে গুনাহ মাফ করে দাও, শ্বশুর শাশুড়ির জীবনে গুনাহ মাফ করো। আল্লাহ তোমার বান্দাকে মর্জি মুজাহিদ বানাও, কিয়ামতের ময়দানে আখিরাতে আদালতে ডাইন হাতে আমলখানা দিয়ে বিনি হিসেবে জান্নাত দাও, জোরে বলুন আমিন।
সোহেল রানা 500 টাকা।
সোহেল রানা 500 খানা টাকা দান কবুল করো। মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও, দাদা দাদির জীবনের গুনাহ মাফ করে দাও।
সভাপতি সাহেব 10 টাকা দিয়েছে, আরো 500 টাকা দিল ছেলে মেয়ে দোয়া করার জন্য।
সভাপতি সাহেব নাম কি?
সভাপতি আর বাচ্চু মিয়া।
এই আল্লাহ, 5,000 দিছে না? 5,000 দিছে।
আগে 10,000 দিয়েছে, পরে 5,000 দিয়েছে।
আগে দিছে 10,000, আর এখন দিছে 5,000। আজকে জালসার যিনি সভাপতি খুশি না বেজার? তিনি বড় বড় চোখ করে রয়েছেন, মনে হয় খুশি না। আরো 5,000 নেবেন নাকি?
হুজুর সম্রাট বিশেষ অতিথি 25,000 টাকা।
এই রানীর কয়ালি। নারায়ে তাকবীর। আজকের জালসার যিনি সভাপতি, জোরে বলুন মারহাবা। এর আগে 10,000 টাকা দিয়েছেন, এখন 5,000, জোরে বলুন মারহাবা। আর একটু জোরে বলুন মারহাবা। হাত খানা খাড়া করে আল্লাহুম্মা আমিন।
কেমন করিয়া ঘুমাইয়া রইলেন আব্বা, কেমন করিয়া ঘুমাইয়া রইলেন আম্মা ওই না মাটির কবরে। দেশ বিদেশের খবর পাইলাম আব্বা, দেশ বিদেশের খবর পাইলাম আম্মা, আপনার খবর মোরা পাইলাম না। আল্লাহ, আজকে জালসার যিনি সভাপতি সাহেব, আল্লাহ মোহাম্মদ বাসু শেখ, আল্লাহ এর আগে 10,000, এখন 5,000, সর্বকুলে 15,000 টাকা দানখানা কবুল করে নাও। মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও, দাদা দাদির জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, তোমার বান্দাকে সোনার মক্কা সোনার মদিনা খানা না দেখাই আল্লাহ মরণের ডাক দিও না। আল্লাহুম্মা আমিন। আরো কি জোরে বলা যায় না আমিন? আরেকজন 1000 টাকা দানখানা কবুল।
500।
সোহেল রানা 500।
সাগর 500।
সাগর 500, সর্বকুলে 1000 টাকা। জোরে বলুন মারহাবা। আর কেমন করলো? 25,000।
সম্রাট, সম্রাট বিশেষ অতিথি হুজুর।
25,000 কেমন?
25,000।
হ্যাঁ, কে জানি কয়া গেল।
না, ওটাই তো আমি বললাম, আমি আপনার কানে কানে বললাম যে সম্রাট এই এখানে আমাদের অতিথি সম্রাট।
ইমাম সাহেব, হুজুর, আমার বাবা এই মসজিদের সভাপতি ছিল একসময়, বুঝছেন? এখন একবার বিছানা
নগদ 20,000 টাকা দিল সম্রাট, আর 5,000 টাকা পরে
আচ্ছা, আচ্ছা,
সবার কাছে একটু
জোরে জোরে বলেন।
আচ্ছা, আমার সম্রাট ভাই এর আগেও কিন্তু দান করছে 20 ব্যাগ সিমেন্ট, মনে আছে না? এখন দিয়েছেন হলো 20,000, আর পরে দিবি আরো 5, তার মানে সর্বকুলে 25,000। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। দানবীর আমার সম্রাট ভাই, জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। এর আগেও দিয়েছে 20 ব্যাগ সিমেন্ট, এখন 20,000 নগদ, বাকিতে 5,000, তার মানে সর্বক্ষণে হলো 25,000। একটু হাত খানা খাড়া করা লাগবে। আল্লাহুম্মা আমিন। এ বাপও কান্দে, মাও কান্দে, যে এ কবরে শুইয়া, আরে দরদের বেটা সম্রাট রে, যাস না রে ভুলিয়া। নদীর কূল ভাঙে অকূল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই মগিন সন্ধ্যাবেলা। আমার ভাইজান, আল্লাহ নামটা কত সুন্দর, সম্রাট নাম। আল্লাহ এর আগে 20 ব্যাগ সিমেন্ট, এখন আবার 20,000 টাকা, আরো 5,000, সর্বক্ষণে 20 ব্যাগ সিমেন্ট 25,000 টাকা দানখানা কবুল করে নাও। আমার সম্রাট ভাইকে মক্কার মুসাফির মদিনার মুসাফির বানাও। আল্লাহ রে, স্বামী স্ত্রী দাম্পত্য জীবন তুমি সুখময় করো, বেটা বিটিদের হায়াত দারাজ করো, মা বাবার জীবনের গুণাগুলি মাফ করে দাও। আল্লাহ মাদ্রাসার সঙ্গে লেগে থাকার তৌফিক দাও, আল্লাহ মসজিদের সঙ্গে লেগে থাকার তুমি তৌফিক দাও। আজকের জালসার বিশেষ অতিথি আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমার ভাইজানকে আল্লাহ তুমি সোনার মক্কা সোনার মদিনা খানার মুসাফির বানাও। আল্লাহুম্মা আমিন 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 আল্লাহ আমিন। দানকারীদের জন্য মাওলা হইও জামিন।
উনি সভাপতি ছিলেন আমার বাবা, উনি বিছানা অসুস্থ, সবার কাছে মাপ চাইবেন এবং দোয়া চাওয়ার জন্য।
সাবেক সভাপতি ছিলেন মোহাম্মদ ফরিদ শেখ, অসুস্থ, উনি নগদে 5,000 টাকা দিয়েছেন, দোয়া চেয়েছেন।
5,000 টাকা
জোরে কন মারহাবা।
ভুল ত্রুটি হলে মাফ করতে হবে, মাফ।
ভুল ত্রুটি যদি করে থাকেন ইনশাল্লাহ নিজ গুণে আপনারা ক্ষমা করবেন। ক্ষমা কর যে সেই হলো মহৎ ব্যক্তি। জোরে কান আল্লাহু আকবার। আপনি কারোর আয়েবকে গোপন রাখবেন, কারোর দোষ ত্রুটি গোপন রাখবেন, আল্লাহ আপনার দোষ ত্রুটিকে আমার আল্লাহ গোপন রাখবে। নারায়ে তাকবীর। সাবেক সভাপতি ছিলেন জোরে কান মারহাবা মোহাম্মদ ফরিদ শেখ অসুস্থ, আল্লাহ নগদে 5,000 টাকা হাতখানা খাড়া করে আল্লাহুম্মা আমিন। চন্দ্র সুজাম দার ফারাকার ইয়া মুহাম্মদ মুস্তাফা কাইফা বিনা আজমালা ইয়া মুহাম্মদ মুস্তাফা দিদাগিরিয়া সিন বিরিয়া দিদাগিরিয়া সিন বিরিয়া দিল কা বাবা জে হযরত ঈসা বাবা হর জমলা গিরিয়া ইয়া মুহাম্মদ মুস্তাফা হাজিয়ানো গাজিয়ানো আরেফানো আশেকান ইন্তেজারে বাহার সাফায়াত ইয়া মুহাম্মদ মুস্তাফা। আল্লাহ তোমার বান্দা আল্লাহ অসুস্থ, আল্লাহ 5,000 টাকা দিয়ে দোয়া চায়। আল্লাহ তুমি হলো ডাক্তার, তুমি হলো কবিরাজ, তুমি হলো হাকিম। দুনিয়ার ডাক্তার দুনিয়ার কবিরাজের চিকিৎসা যখন শেষ হয় মাওলারে তোমার ডাক্তারি শুরু হয়। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তোমার বান্দাকে আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। কিয়ামতের ময়দানে আখিরাতে আদালতে এতিম নবীর সাফায়াত মাওলা তুমি নসিব করে দাও। আল্লাহুম্মা আমিন। কার ভরসায় আসরে মন কিসের করো আশা, এত সাদের বাড়ি একদিন ভেঙে যাবে তোমার বাসা। তোমার গোনা দিন রাহিয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ও ডাকিতেছে তোমায় কবরের মাটি।
আছে 1000 টাকা।
সিরাজুলের স্ত্রী আল্লাহ করলো বাপের বিটির কাম, আল্লাহ 1000 টাকা দান করে যায়, আল্লাহ দান খানা কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দিকে কিয়ামতের ময়দানে জান্নাতি গহনা গলায় পরাইও, নাকে পরাইও, হাতে পরাইও, বা ফাতেমার সঙ্গে আসিয়ার সঙ্গে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহুম্মা আমিন। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, তোমার এক পলকে ভেঙে যাবে সেদিন রঙের মেলা। তুমি কারে দিবা তুমি জোহরে ধমক, কারে দিবা তুমি জোহরে ধমক, কার মাথায় বাংবা লাঠি। ওই যে দেখো ও ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার সারি পাশে বসে সবাই করিবে কান্দন। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ও ডাকিতেছে তোমায় কবরের মাটি। গুইরা মরো তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা পাবে সকলে মিশে। কোন দিন যেন আইসা পরে, কোন দিন যেন আইসা পরে আজরাইলের হাতের সিটি। ওই যে দেখো ও ডাকিতেছে তোমায় কবরের মাটি। আল্লাহুম্মা সাল্লি আলা। এনে ব্যাগ দে
আর ওয়া 1000 টাকা, 1100।
1100, 1100।
কার
আর ওয়া
আর ওয়া।
আর 1100 খানা টাকা দানখানা কবুল করে নাও।
রোমিও 500 দিয়েছে দাদার জন্য,
রমিও 500 খানা টাকা আল্লাহ দান কবুল করো।
দাদার জন্য দোয়া করতে
দাদার জন্য দোয়া চায় আল্লাহ তোমার আমার বান্দির আল্লাহ দাদার তামাম জিন্দগির গুনাহগুলো মাফ করে দাও। আর একজন 500 খানা টাকা দান কবুল করে নাও। মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
আলোপা 100 টাকা, আলোপা।
আর একজন কয়েকজন 20 খন্ড কয়েক 100 খানা টাকা দান খানা কবুল করে নাও। মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। দাদা দাদির জীবনের গুনাহগুলো মাফ করে দাও। সরে বলেন আমিন। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে নদী হারিয়ে যায় সুদূরে, যে পাখি হারিয়ে যায় অতি প্রান্তরে, সেই নদী সেই পাখি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
প্রধান বক্তা আসছে।
যে পাখি হারিয়ে যায় সুদূরে, যে পাখি হারিয়ে যায় অতি প্রান্তরে, সেই পাখি সেই নদী হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে মানুষ মানুষের বেদনা আজীবন কেঁদেছেন মদিনায়, নারায় তাকবীর, নারায় তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায় তাকবীর, নারায় তাকবীর। হযরত মাওলানা মুফতি আব্দুল বাসির সিদ্দিকী সাহেব, জোরে বলুন মারহাবা, আর জোরে বলুন মারহাবা। কয়ের দ্বারা বিলপাড়া সুপ্রা বোয়ালিয়ার পক্ষ থেকে নারায় তাকবীর।
শেষে দোয়া করে দেন সবার জন্য। হ্যাঁ? খুশি। আসসালামু আলাইকুম।
যে মানুষ মানুষের বেদনা আজীবন কেঁদেছেন মদিনায়, সেই মানুষ হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
হানুফা বিবি একটু অসুস্থ, একটু দোয়া করে দেন।
আচ্ছা, হুজাইফা না হানুফা বিবি, আল্লাহ অনেক অসুস্থ, আল্লাহ দোয়া চায়, আল্লাহুম্মা আমিন।
হানুফা।
তো দোয়া করে দিই, আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ হ্যাঁ
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা তোমার বান্দারা, তোমার বান্দিরা আল্লাহর ঘরের জন্য, নবীর ঘরের জন্য আল্লাহ অকাতরে দান করেছেন, আল্লাহ সিমেন্ট দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, আরও দিবেন বলে নিয়ত করেছেন। আল্লাহ সকলের দানখানাকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আজকে জালসার সভাপতি সাহেবকে কবুল করে নাও, আজকের জালসার সেক্রেটারি সাহেবকে, কেশিয়ার সাহেবকে কবুল করো, বিশেষ অতিথিবৃন্দকে কবুল করে নাও। আজকের প্রধান আকর্ষণ, দ্বিতীয় আকর্ষণ, তৃতীয় বক্তাকে আল্লাহ কবুল এবং মঞ্জুর করে নাও। আমার ভাইজান মাওলানা মুফতি খলিলুর রহমান, আল্লাহ আমার ভাইজান আমার অত্যন্ত ভালোবাসেন, আল্লাহ খাস করে মেহেরবানি করে আমার ভাইজানকে মাওলা তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আমার ভাইজানকে আল্লাহ মক্কা মদিনার মুসাফির হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও। এ যাবৎ পর্যন্ত যারা টাকা দিল, পয়সা দিল, আল্লাহ যাদের মা বাপ অসুস্থ, মাওলা তুমি মা বাপকে আল্লাহ তুমি সুস্থতা দান করো। মা বাপ যাদের কবরে আছে মেহেরবানি করে মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমার মঞ্চের সামনে যারা উপস্থিত, আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ সকলের জন্য নাজাতের জরিয়া বানাইও। সামনে মাহে রমজানুল মোবারক, আল্লাহ রমজান পর্যন্ত আমাদের সকলের হায়াতে তৈয়বা দান করো। রমজানের তাৎপর্য, রমজানের গুরুত্ব, রমজানের ফজিলত, আল্লাহ রমজান মাসে শবে কদর আমাদের সকলের জীবনে নসিব করে দাও। যা কিছু আলোচনা করলাম ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দাও। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও। শামসুন নাহারের মায়ের জন্য আল্লাহ অনেকগুলা টাকা দিয়েছে, আল্লাহ দানখানা কবুল করে নাও। আল্লাহ কিয়ামতের ময়দানে এতিম নবীর সাফায়াত আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানাইও। এই মসজিদ খানা কবুল করো, মাদ্রাসা খানা কবুল করো, মাদ্রাসার শিক্ষক বৃন্দদের কবুল করো, আল্লাহ ছাত্রদেরকে আল্লাহ কবুল এবং মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া জাআল আখিরাতি কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা।
20,000 টাকা ওর আব্বা আম্মার লাগে একটু দোয়া করতে।
মতি 20,000 টাকা আল্লাহ দোয়ার মধ্যে দিয়ে যায়। আল্লাহ দানখানা কবুল করে নাও, মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও, দাদা দাদির জীবনের গুনাহ মাফ করে দাও। তোমার বান্দাকে মোনাজাতের মধ্যে দরখাস্ত জানাই, সাবানের চাঁদ আল্লাহ সোনার মক্কা সোনার মদিনা খানা না দেখাইয়া মরণ দিও না। কিয়ামতের ময়দানে আখেরাতে আদালতে এতিম নবীর সাফায়াত মাওলা নসিব করো। আল্লাহ ঘুমের ঘরে যখন ঘুমাবে তোমার বান্দারে স্বপ্নে দেখায়, বেটারে 20,000 টাকা দিলি, তোর 20,000 টাকার দানের ওসিলায় মা বাবার তামাম জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া জাআল আখিরাতি কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
সম্মানিত এলাকাবাসী।